নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প তখন তোমার ২১ বছর বোধ হয়, কলমে দেবিকা সাহা। সুন্দর একটি প্রেমের গল্প। চলো পরবর্তী পর্বটা শুনে নেওয়া যাক। মনে মনে কথাগুলো ভেবে নিয়ে ঋদ্ধি আর সৌম্যর দিকে আরও একবার তাকিয়ে কফি শপটা থেকে বেরিয়ে গেল তিনি। বারবার ফোন করছি, ঋদ্ধি ফোনটা ধরছে না কেন? মিউজিক শো না থাকলে ঋদ্ধি তো কখনো ফোন সাইলেন্ট করে না। তাহলে আজকে কি হলো? মণি তো ফোনে বলল ঋদ্ধি নাকি কোথায় বেরিয়েছে। ঋদ্ধি কোথায় যেতে পারে? কই কাল রাতে যখন ওর সঙ্গে কথা হলো তখন তো আমায় কিছু বললো না। আচ্ছা, ঋদ্ধির কোনো বিপদ হয়নি তো? এই শহর তোকে খারাপ ছাড়া ভালো কিছুই দেয়নি। কথাটা ভাবতে ভাবতেই বুকটা যেন কেঁপে উঠল জিতের। ঠিক এই মুহূর্তে একটা ফোন আসায় ফোনের দিকে তাকিয়ে একটু বিরক্তই হলো ছেলেটা। ইনকামিং একটা কল, তা আবার আননোন একটা নাম্বার থেকে। ফোনটা রিসিভ করতে ইচ্ছে না করলেও কোনো জরুরি ফোন হতে পারে ভেবে শেষমেশ ফোনটা ধরল। হ্যালো, কে বলছেন? হ্যালো। গলাটা বেশ চেনা চেনা লাগছিল জিতের, তাই আগের প্রশ্নটা আরও একবার করল। কে বলছেন আপনি? অঙ্কিতা, কেমন আছিস জিৎ? তুই তুই কেন ফোন করেছিস? আর আমার নাম্বারটাই বা কোত্থেকে পেলি? আমি জানি তুই আমার ফোনটা পেয়ে একটুও খুশি হসনি, তবে দেখ ভনিতা না করে যা বলার তাড়াতাড়ি বল, এমনিতেই আমি এখন একটু ব্যস্ত আছি। না রে, আমি বেশি সময় নেব না, শুধু তোকে একটা ধন্যবাদ জানানোর জন্য ফোন করা। ধন্যবাদ? কিসের জন্য? এই যে আমি আজ যেখানে সবটাই তোর জন্য। সবাই মোটিভেশনাল স্পিকারের কথা শুনে নিজেদের জীবন আদর্শ তৈরি করে, আর আমার জীবনে মোটিভেশনাল স্পিকার হলি তুই। তো সেদিনের কথাগুলো আমার জীবনে সত্যি অনেক দামি। সেদিনের জন্যই আজকের এই অঙ্কিতা। সেদিনের পর থেকে না এই থ্যাঙ্কসটা জানানোর জন্য তোকে অনেক খুঁজেছি আমি, পাইনি। কর্পূরের মতো ভ্যানিশ হয়ে গেছিলি একেবারে। আর অ্যাট লাস্ট এতদিন পর সমৃদ্ধি ম্যাডামের সূত্র ধরেই তোর খোঁজটা পেলাম। এনিওয়ে, তোর অনেকটা সময় নষ্ট করে দিলাম, এখন রাখি বরং। কথাটা বলেই ফোনটা কেটে দিল অঙ্কিতা। বড্ড অদ্ভুত তো মেয়েটা, thanks জানানোর জন্য নাকি আমায় খুঁজছে, আবার আমি নাকি ওর জীবনে মোটিভেশনাল স্পিকার। সত্যি পাগল। ভারী অদ্ভুত এই শহরটা। এই শহরে কেউ কাউকে খুব করে খোঁজে অথচ খুঁজে পায় না। কেউ আবার কারোর চোখের সামনে থাকে অথচ ধরা দেয় না। এক অদ্ভুত সংযোগের টানাপোড়েনের বন্দি সব সম্পর্কগুলো।
সন্ধ্যের আকাশটা আবিররাঙা হয়েছিল সেদিন। পুরো বাড়িটা জুড়ে তোড়জোড় ছিল জোরদার। বাড়ির বড় ছেলের বিবাহ অনুষ্ঠান আয়োজনের খামতি থাকলে চলে নাকি? সময়টা যখন দুপুর পেরিয়ে বিকেলের কাছাকাছি এসে পৌঁছেছে, বরের গাড়ি বেরিয়েও গিয়েছিল বিয়ের উদ্দেশ্যে। ওই গাড়িতে সৌম্যর সঙ্গে ওর একজন বন্ধু ছিল সেদিন। হঠাৎই একটা ফোন কল ঢোকে সৌম্যর ফোনে। তবে খবরটা খুব একটা সুখকর ছিল না ওর জন্য। ওর খুব কাছের একজনের ফোন, মধুজার নাম্বার থেকে ফোনটা এসেছিল। তবে সেদিন ফোনটা মধুজা করেনি, ওর মায়ের গলা ভেসে আসছিল ফোনের অপর প্রান্ত থেকে। কয়েকটা শব্দ সেটাই সেদিন সৌম্যকে বিচলিত করার জন্য যথেষ্ট ছিল। সৌম্যর সঙ্গে মধুজার বন্ধুত্ব অনেক বছরের। স্কুলে পড়াকালীন সময়ের থেকে ওরা একে অপরের বন্ধু। সুখ দুঃখের অনেক সাক্ষী বহন করে চলছিল ওরা একে অপরের সঙ্গে। যেমনটা বন্ধুত্বে চলে ঠিক তেমনটা। তাই সেদিন মধুজার বিপদের কথা শুনে ওই মুহূর্তে না নিজেকে স্থির রাখতে পারেনি সৌম্য। আমার মেয়েটা মনে হয় আর বাঁচবে না সৌম্য, তুই একটু আসতে পারবি? কাঁদো কাঁদো গলায়, ধরে আসা গলায় সেদিন কথাটা বলেছিলেন মধুজার মা নীলিমা দেবী। কী হয়েছে আন্টি, মধুজার কী হয়েছে? আর তুমি এরকম কথাই বা কেন বলছো? মধুজা গলায় দড়ি দিয়েছে, তবে বিপদ ঘটে যাওয়ার আগেই আমরা ধরে ফেলেছি, আর কিছুক্ষণ হলে হয়তো আমার মেয়েটা। শোন না সৌম্য, ওকে না আমরা পাশের হসপিটালে নিয়ে এসেছি, মেয়েটা না হুঁশ নেই, কেমন যেন মরার মতো শুয়ে রয়েছে। ডাক্তার দেখে বলেছে ওর নাকি অবস্থা খুব আশঙ্কাজনক, কিছুক্ষণ না গেলে ওনারা কিছু বলতে পারবেন না। আমি বুঝতে পারছি না রে, আমি এখানে একা কী করব। মধুজার বাবাও এখন শহরের বাইরে, কেমন যেন পাগল পাগল লাগছে নিজেকে। আমি আসছি আন্টি। কথাটা বলে সেদিন ফোনটা কেটে দিয়েছিল সৌম্য। দিকভ্রান্তের মতো গাড়িটা ঘুরিয়ে নিয়ে ছুটে গিয়েছিল হসপিটালের উদ্দেশ্যে। মধুজা যেখানে ভর্তি আছে একেবারেই নিজের মধ্যে ছিল না সেদিনও। বারবার শুধু একটা প্রশ্নই মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল, মধুজা হঠাৎ এরকম কেন করতে গেল? দুদিন আগেও তো সবটা ঠিকঠাক ছিল। কয়েকদিন আগেই মধুজা আর সম্রাটের সম্পর্কটা ওদের দুজনের বাড়ি থেকেও মেনে নিয়েছিল। যদিও সম্রাটের এই বিয়ে সংসারের বিষয়ে আগ্রহটা মধুজারই বেশি ছিল। সম্রাট এই বিষয়ে বরাবর একটু উদাসীন ছিল। প্রায় 3 বছরের সম্পর্ক ছিল ওদের। এই সম্পর্কের একটা সুন্দর পরিণতি চেয়েছিল মধুজা, তাই তো নিজে থেকে সম্রাটের বাড়িতে গিয়ে কথা বলেছিল ওদের সম্পর্কটা নিয়ে। বাড়ির লোক ভালো মনে মেনেও নিয়েছিল। আর এত সব কিছুর মধ্যে মধুজাও খুব খুশিই ছিল। তাহলে হঠাৎ হলোটা কি যার জন্য ওকে এরকম একটা পদক্ষেপ নিতে হলো? কথাগুলো বারবার ভাবলেও কোনো সদুত্তর খুঁজে পাচ্ছিল না সৌম্য। এইসব এলোমেলো ভাবনার ভিড়ে সেদিন হসপিটালে পৌঁছেছিল ছেলেটা। কেবিনের সামনে এসে মধুজার মাকে কীরকম একটা এলোমেলোভাবে দাঁড়িয়ে থাকতে দেখেছিল। হঠাৎ করেই গলাটা কেমন যেন ধরে আসলো ছেলেটার। কি হয়েছে আন্টি?
সৌম্যর প্রশ্নটার কোনো উত্তর সে মুহূর্তে দিতে পারেনি নীলিমা দেবী। কিন্তু কিছুক্ষণ বাদে ডক্টর এসে ইনফর্ম করেছিল যে মধুজা আউট অফ ডেঞ্জার। কথাটা শুনে খানিকটা স্বস্তি পেয়েছিল ওরা দুজনে। তারও বেশ কিছুক্ষণ পর মধুজার জ্ঞান ফিরেছিল, তবে সেই পরিস্থিতিটা সেখানেই ঠিক হয়ে যায়নি। এরপরে আরও অনেক কিছু অপেক্ষা করছিল ওদের জন্য। ততক্ষণে ওদের বিয়ের লগ্ন প্রায় শেষ। ঋদ্ধির সঙ্গে যা যা খারাপ হওয়ার ততক্ষণে হয়তো সবটাই হয়ে গেছে। পুরনো কথাগুলো ভাবতে ভাবতেই চোখের কোণটা ভিজে উঠল সৌম্য। আঙ্গুল দিয়ে চোখটা মুছে নিয়ে চশমাটা খুলে পাশের টেবিলটাতে রাখল। কখন যে চোখটা লেগে এসেছিল সেটা খেয়ালই করেনি। পাশে তাকিয়ে দেখলো অংশু বেশ নিশ্চিন্তে ঘুমোচ্ছে ওর পাশে। কত নিশ্চিন্তের একটা পরশ লেগে রয়েছে একটা বাচ্চাটার মুখে। অংশুর দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাসের রেখা বেরিয়ে এলো সৌম্যর মুখ থেকে। এই বাচ্চাটার যে কি দোষ ছিল সেটা আজও ভেবে পায়নি সৌম্য। কতটুকুই বা বয়স হবে ছেলেটার? এইটুকু বয়সেও ও যেন সবার পথের কাঁটা। সৌম্যর বাবা মাই অংশুকে দু চক্ষে দেখতে পারে না। তাদের মতে ওদের সংসারটা ভেঙে যাওয়ার জন্য নাকি এই বাচ্চাটাই দায়ী। সৌম্যকে ওরা অনেকবার বলেছিল অংশুকে অনাথ আশ্রমে দিয়ে আসার কথা। যে ছেলের বাবার পরিচয় ঠিক নেই, যে ছেলে জন্মের পর থেকে নিজের মায়ের পরিচয় পাওয়া তো দূরের কথা, এমনকি নিজের মাকেই দেখেনি, তার জন্য নাকি অনাথ আশ্রমটাই শ্রেয়। এত কিছুর পরেও সেদিন থেকে আজ পর্যন্ত অংশুর হাতটা ছাড়েনি সৌম্য। শুধুমাত্র যে নিজের ছেলের পরিচয় দিয়েছে তা না, আজ পর্যন্ত নিজের সবটাতে অংশুকে আগলে রেখেছে সৌম্য। বিছানার ওপর বসে বারবার সকলের কথাটা নিয়ে ভাবছে রীতি। আচ্ছা, সৌম্যদাকে বড্ড এলোমেলো মনে হলো কেন আমার? ওর কথা বলার ধরন, চালচলন সব কেমন যেন বদলে গেছে। আগের সেই মানুষটা এখনকার মধ্যে বিস্তর ফারাক। মানুষটা কি তবে ভালো নেই? আমার জানার বাইরে এখনও কি কি কিছু জানার আছে? আমি কি সৌম্যদাকে কোনো কারণে ভুল বুঝেছি? না না, এটা কি করে সম্ভব? কিন্তু আজ যখন আমার হাতে গরম কফিটা পড়ে গিয়েছিল তখন আমি সৌম্যদার ব্যতিব্যস্ত হয়ে ওঠাটাকে খুব ভালোভাবে দেখেছি, মানে খুব নিখুঁতভাবে পর্যবেক্ষণ করেছি ওর চোখের কোনায় ফুটে ওঠা চিন্তার পরশটাকে। এ তো আমার আগের সেই সৌম্যদা যে কিনা তার ঋদ্ধিকে নিয়ে খুব চিন্তিত ছিল। তবে কি আজও সৌম্যদার মনে আমি আছি? কিন্তু এটা কি করে সম্ভব? কোনো হিসেব কেন মেলাতে পারছি না আমি? ভালোবাসার সূক্ষ্ম অনুভূতিগুলোর হিসাব কি আদৌ মেলানো যায়? এসব এলোমেলো ভাবনার ভিড়ে ঋদ্ধির ফোনটা হঠাৎ করেই বেজে উঠল। স্ক্রিনে লেখা জিতের নাম। ফোনটা রিসিভ করতে ওপাশ থেকে তড়িঘড়ি করে প্রশ্ন হলো, তুই জানিস আমি কখন থেকে তোকে ফোনে ট্রাই করছি? সেই সকাল থেকে তোকে আমি ফোনে পাচ্ছি না। মণিকে ফোন করে জানতে পারলাম যে তুই নাকি কোথাও বেরিয়েছিস। তারপর থেকে কতবার তোকে ফোনে ট্রাই করেছি, প্রথমে ফোন ধরছিলি না, তারপর ফোন সুইচ অফ। কেন, কোনো দরকার ছিল? মানে এটা তুই কী বলছিস ঋদ্ধি? তোকে সকাল থেকে ফোনে পাচ্ছিলাম, কি বিশাল চিন্তায় ছিলাম জানিস? তোর কি কোনো আইডিয়া আছে?
সরি, একটু ব্যস্ত ছিলাম, তাই তো ফোনটা না খেয়াল করিনি। বল কি বলবি? ঋদ্ধি, তোর কথাগুলো এভাবে শোনাচ্ছে কেন বলতো? মানে এনি প্রবলেম? দেখ, কোনো সমস্যায় পড়লে আমায় বলিস কিন্তু। আমি জানি তুই নিশ্চয়ই কোনো না কোনো সমস্যায় পড়েছিস, আর ওই মানুষগুলোর সামনে গেলে সমস্যায় পড়বি, মানে এটাই তো স্বাভাবিক। এই জন্যই তোকে আমি এখানে আসতে বারণ করেছিলাম, কিন্তু তুই তো শুনবি না আমার কথা। আচ্ছা এনিওয়ে, সৌম্যদা আবার তোকে ডিস্টার্ব করছে না তো? জিৎ, কিচ্ছু হয়নি আমার, আমি এখন ফোনটা রাখছি, একটু রেস্ট নিতে হবে। আরে হ্যাঁ, না জেনে না শুনে কারোর দিকে আঙুল তুলিস না, এটা ঠিক না। কথাটা বলেই ফোনটা কেটে দিল ঋদ্ধি। সৌম্য তাকে নিয়ে আজও তুই নেগেটিভ কিছু শুনতে পারিস না, তাই না রে ঋদ্ধি? কিন্তু ওই মানুষটা যে তোকে কষ্ট ছাড়া কিছুই দেখেনি, এত অপমান এত কষ্ট পাওয়ার পরেও কি করে পারিস রে? না, তুই পারলেও আমি এটা হতে দেবো না। অতীতের স্মৃতি নিয়ে তোকে আর ঘুরে বেড়াতে দেবো না আমি ঋদ্ধি। তোকে ভালো থাকতেই হবে, আর সেটা অতীতকে বলে। ওই অতীত তোকে কষ্ট ছাড়া কিচ্ছু দেবে না, এটা আমি খুব ভালো করে জানি। তোকেও এটা বুঝতে হবে। না, আমি আর কোনো রকম রিস্ক নিতে পারবো না তোর জীবনের সাথে। আমি তোকে ভালোবাসি, তাই তোকে ভালো রাখার দায়িত্ব আমার। তুই যতই বুঝতে না চাস, অস্বীকার করিস, এটাই সত্যি। আমি কালই মনির সঙ্গে কথা বলতে যাব আমাদের বিয়ের ব্যাপারে। গল্পটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।